অনেকক্ষণ পরে গিরিবাজ কবুতর দেখলাম, একটা মাদি কবুতর খুব পছন্দ হয়েছে। মাদিটা আমি কিনতে চাইছিলাম, কিন্তু ভাই নাকি কবুতরটা কিনছে, বিক্রি করেন। ভাই একটু কবুতরটা দেখান না মাদিরা, তাহলে আপনি দেখান যেটা কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, আপনি কিনছেন,
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা।
খুব সুন্দর। কি কবুতর ভাই এটা?
ভাই বাঘা সিলভার কবুতর,
বাঘা, সিলভার বাঘা। কবুতরের চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আমার কাছে, কালারটা খুব সুন্দর
এরকম কবুতর কিনতে চান ভাই?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ওই যে ভাই, এই যে একটা কিনছি কবুতরটা।
ও আচ্ছা, সমস্যা না, আমরা যাইতেছি। তো ওইরকম ভালো কবুতর দেখি নাই, ভাইয়ের কাছে শুধু দেখলাম। তো সিলভার কবুতর, সুন্দর কবুতরের মধ্যে আর ওইরকম ভালো কবুতর দেখি নাই। একটা মাদি দেখলাম, ওই মাদিটা নাকি ভাইয়ের কাছ থেকে কিনা।
কোন দুটা? এই দুটো জোড়া না ভাই, এই যে এই দুটো জোড়া, এই যে দুটো জোড়া। এটা সিঙ্গেল, এটা মাদি, এটাও মাদি, এই যেটা নয় ভাই। হইব না ভাই, আপনাকে একদম করে দিচ্ছি। হ্যাঁ রানিং না ভাই, নিউ অর্ডার, ডিম বাচ্চা করি না, নিউ অর্ডার, ঘরে আসলে উড়ে সব নিউ অর্ডার, সব একশো সব বাচ্চা উড়াইবেন, উড়ে এমন ছাড় করে দেবেন। এই জোড়াটা জোড়াটা যদি নেন আঠারোশো টাকা। ভাই আমি নরম করছি, উনি হুনছেন উনতে কি করছে দুই হাজার টাকা। আমি নরম করে আপনার দিমু দেখে কইছি।
দশ জোড়া লাগবেন না স্যার, এটা কি এক জোড়া স্যার? কই এটা মাদিরে কই তাহলে
ওই কবুতর পাখাটা মেলেন ভালো করলো। বর্তমানে কি ভাই মনে করেন শেপটা দেন তো কবুতরে।
জোড়া মিলাইছি ভাই।
বর্তমানে ভাই পাল্লার জগৎ মানুষ খালি কবুতর পাল্লার লেগা বানায়। হুম হুম। দাম চেয়েছিল কয় টাকা? পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা।
এটা মাদি, এটা নয়। নিশ্চিন্তে থাকেন ভাই।
ভাই একটু চোখটা দেখেন তো ভাই। আরে মানুষ পাইতাছি না কবুতর ভিডিও করো। চোখটা সুন্দর লাগছে আমার ভাই। গিরিবাজ কবুতর একটা কবুতরের ভিডিও করছি না, সব কিনছে।
ট্যাডির কোর্স আছে নাকি ভাই, কি বলেন?
ভাই এর যে একটা নট ছিল
আমার কাছে মনে হয় টেডির মনে হয় একটু ব্লাড আছে, কারণ এটার
দেখলে
যেমন পা কালার কিন্তু শেপটা মিলে না, চোখটাও কিন্তু
পাকটা দেখে মনে হচ্ছে, দেখেন পাকটা লম্বা, চোখ মিলে না, কিন্তু হলে টেডির কিছু
সব আমার খাঁচা আছে
চোখটা মানে হাই
ব্লাড আছে, কালার।
দশটা না বারোটা খাঁচা, বুঝছেন, একটা খাঁচা ভরে নিয়ে গেছে।
ফ্লায়ার কবুতরের চোখ আছে দেখা বোঝা যেত।
আপনি হলো
ঘন্টা উড়াইবেন, উড়ানোর পরে ছয় ঘন্টা নিচে নামে
ভাই ভিডিও করছিলেন,
হ্যাঁ,
আমার নাম্বার আমার মুখে দুইটা
কবুতরের কেমন লাগছে আপনার কাছে?
এইটা আমি ভিডিও করি না, আমি ওই যে অন্যগুলো ভিডিও করছিলাম, অন্য দুইটা একটা।
জুতার বাড়ি দিয়ে তাছাড়া কিছু বলার নাই।
কেমন হয় কেমন
এই কবুতরটাও ভালো আছে,
আসলে সত্য ভাই,
এটা কেমন? এটা কেমন?
কোনটা এটা এটা খালি ডিগবাজি দিব ভাই, এটা ওরকম।
এটার থেকে আমার ওইটা ভালো লাগছে।
আমি যেটা সত্য কথা এটা বলছি
গরম কবুতর বাজি মারবো
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ভাই, আমার কাছে মিথ্যা কথা পাইতেন না,
এ ভাই কবুতর
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
এটা খালি ডিগবাজি ভাই।
যে আসলে হ্যাঁ করে, এই যে যে
না না ঠিক আছে, সত্যি কথা বলছেন, ভালো হয়েছে।
কবুতর সব
আসলে করে হ্যাঁ
এই কবুতরের
খাওয়াই আমি,
খাওয়ায় হ্যাঁ
পাক,
আমার যে
সব হ্যাঁ আমি
অনেক সুন্দর
কতটা কষ্ট ভাই,
সব
লাগছে, পায়ের একটা আঙ্গুলে
আমার বুক ফাইটে যাইতেছে।
এটাও ভাই
পাক ভালো চড় আছে, এটা ফ্লাইং এর লিগা ভালো।
ভালো ওড়ে ভাই,
এইদিকে পাকগুলো আবার লম্বা কম।
পাগলা নর, পাগলা নর মাটি পাইলাম না, এটা মিলে আছে তুমি
ভাই এটা উড়াই না, এটা একটা পাগলা নর।
আসলে কবুতর আমার খুব ভালো লাগছে, এতক্ষণ ভিডিও করুম করুম করতে পারি না, এই যে
ভাই বিশ্বাস করেন আমার কবুতর কিন্তু আমার কবুতর আমার বুকটা ফাইটা যাইতেছে।
কি এর ওটা নাহলে সাদা উঠে
শশী ভাই সে হেল্প করলো।
তার কারণ আমি সব সময় এর কাছে
চোখটা মাশাআল্লাহ অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে।
আমার কাছে এরকমের জিরা গলা ছিল।
মাদি হলে ভাই আমি নিয়ে নিতাম, কিনা নিয়ে নিতাম, নর দেখা। কবুতর
কবুতরের পাক, পাকে পাওয়ারও আছে, টাইট আছে।
পাকটাই করেন
আমার এই ব্যথাটা আমি যদি কাউকে দেখাইতে পারি,
এই যে দেখেন ভাইব্রেশন করতেছে, বুঝাই যাচ্ছে।
হইছে, মন খারাপ করে না, নাহলে বোতল বোতলে বলে লয়ে যাবো।
ভাই, পুরো কবুতরটাই করেন তো, পুরো কবুতরটা একটা
আরে বাবা নেশা করেন না, খাওয়াই দিমু, পাগল হয়ে পরে খালি বকবে, পরে যা হইব হইব।
ছবি তুলি, থামনেল নেবেন।
এই কবুতরটা আলাদা না, ওদের লাগে মিলায়। ওটার সাথে যদি মিলান আর একটা নট নিতে পারেন, এই যে এই নটটা নিতে পারেন,
এই যে আর্মি জোড়াটা ভাই,
কবুতরটা আমার অসাধারণ লাগছে ভাই, আপনার কাছে কি মনে হয় কবুতরটা কেমন হইতে পারে?
এটা মাশাআল্লাহ, পা দেখছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাও তো অসাধারণ ভাই,
বাইরে দেখা না এই কবুতরটাও বাইরে দেয়।
মাশাআল্লাহ।
দমগুলা শাপলা দম
আমি
ওইটা ওইটা
পুরান জাতের সুন্দরী নর কবুতর।
চোদ্দটা কবুতর আনছিলাম নারায়ণগঞ্জে, একটা কবুতর যেদিন আনছি সেদিন চলে গেছিল, হেন আমার দিতে চাইছিল, আমি আর যাই আনি নাই।
কবুতরের দাম জিজ্ঞেস করেন তো কয়টা কইব?
কাকা, এটা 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 আপনার নিলে কত রাখবেন কন?
ও ভাই এটা তো জোড়া আছে, একটা মাদি আছে লগে লইয়া যান,
মাদিরা লমু না, মাদিরা ভাল লাগে না, এটা ভাল লাগছে।
এটা ভাল লাগছে, এটা এক হাজার টাকা দেন
হ্যাঁ না না পাঁচশো টাকা দিতে হবে। এই বাইরের কাছে জিজ্ঞাসা এই কবুতরটার দাম কত আছে ভাই, লিগাল কম
তখন কইলেন ছয়শো টাকা, এখন এক হাজার টাকা কইলেন।
ভাই।
মানে ভিউয়ার করলে গা
ভাই
না ভাই, আপনি একটু বলেন, আমি কোনো বিচার নাই।
ছয়শো টাকা, আম করলে গা এক হাজার টাকা, এটা বিচার
এই যে এই কবুতর দাম অরিজিনাল দাম কত আছে আপনি একটু বলে দেন।
না। কবুতরটা ভালো কবুতর, এটা দাম
আপনার হাতে যেটা
কবুতরটা দেখি,
আপনি বেশি চান।
এটাও খারাপ না, আমি এটাও
এটা
ও এটা তো
ভালো।
এই যে দুইটা কবুতর ছিল,
দেখছিলাম।
ভালো, এটা পা যে সুন্দর মাশাআল্লাহ, বেগুনি।
আমি তো বললাম আমার পালের শিরা কবুতর উড়লে আর নামতে না।
ভাই কবুতরটা উড়বো অনেক, পাক দেখা বোঝা যেত।
আবার ভাই বলতে তো
কবুতরটা খুব ভালো লাগছে মাশাআল্লাহ।
এখন সাইডে দেন, দেখেন কই যায়।
মাদি কবুতর, ও বাবু কবুতরের ক্রস আছে। মাদি কবুতর হিসেবে যথেষ্ট সুন্দর, জিরা গলা মাদি কবুতর। আসলে হাটের কবুতর তো এরকম ভাবে রেজাল্ট টেজাল্ট বলার কিছু নেই।
ভাই কবুতর যারা চিনে এই কবুতর তার সামনে বলে থুয়ে যাইব না।
এই কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে ভাই?
ভাই ভাই এই কথাটা ভুল কইছে।
আমার কাছে নটটাই ভালো লাগছে ভাই, নটটা একটু লাল ঘেরটের আছে, ফেস সুন্দর লাগছে।
ভালো লাগছে।
এটাও খারাপ না, এটাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
লেজে বোধহয় হালকা একটু ব্যালেন্সের মতো মনে হলো না, লেজে অতটা ব্যালেন্স নেই। কবুতরের ফিটনেস ভালো আছে, ওনার উড়ানো কবুতর তো, এই যে কবুতরের পা।
পাও মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম,
সাজ্জাদ বিক্রম ভাইয়ের বাসার কবুতরের মতো পা গেলা।
যে এটার থেকে কিন্তু ওই জিরা গলার পাটার নটটার পা অনেক আছে।
নটটা তো ভাই অসাধারণ ভাই, কবুতর পাই নাই ভিডিও করার মতন, এই চার পাঁচটা কবুতর ভিডিও করছি মাত্র।
এই কবুতরটা তো আমি আসছিলাম না ভাই, বেঁচে লাইছে, আমি কিছু করার নাই। আমি নাস্তা খাইতে গেছি, বেঁচে কবুতর দিছিল মুরব্বী,
যাক মাশাআল্লাহ ভালোই লাগছে। আচ্ছা রাইখে দেন।
মুরবি এই এই জন্য আমি হারাই গেছে মনে করে চারশো টাকা, তিনশো টাকা ভালো
মাশাআল্লাহ এই কবুতরটা মোটামুটি ভালোই লাগছে।
আমি অনেক ক্ষতিগ্রস্ত।
নট পাওয়া যায়, অনেক ভালো ভালো নট পাওয়া যায়
আমি বললাম কি আপনারে,
খাকি কবুতর,
তিনশো টাকা দিয়ে। এই জন্য আমি বললাম যে চারশো টাকা দিয়ে আপনার
ওইটাও কিন্তু ঠিক বলছে কাকা, ক্ষতিগ্রস্ত ঠিক আছে, কিন্তু বাজারের যে অবস্থা কাকা, দেখা
খাকি মাদি কবুতর।
তিনশো টাকা ভাই ভালো ভালো
আমরা
গেছে যে
কবুতর পাওয়া যায়, ভালো কবুতর পাওয়া যায়,
ভাই আমি কি বললাম, এই একটা বাচ্চা আমার কয় বলা বান্ডাও খাওয়াই নাই, আমি
পাখাটা মেলেন তো ভাই,
বুঝতে পারবেন।
পাখাটা তো সুন্দর না, মোটামুটি মাদি হিসাবে
আমি একে গলায় ছুরি দিতে পারি না।
কাকা এর উপর বিক্রি করতে পারবেন না মনে হয় না, তারপরে আপনি দেখেন আমি যদি হয় তাহলে আমি নিয়ে যাই।
ঠিক আছে।
তো আমার মনে করেন আপনি একটা মাঝে দিচ্ছেন সাথে জোড়া মিলে দিই, আপনি যদি ক্ষতি করতো আমিও
যাক রাইখা দেই, কথা বলতেছে তো মাঝখানে ভিডিও।
ভাইয়ের কাছে নিয়ে বেলাইছেন, আমি কিছু বলতে পারি না, দিয়ে দিছে
মাশাআল্লাহ পাটা কিন্তু ভাই খুব ভালো লাগছে,
পা খুব সুন্দর
দিয়ে দিছে।
চুরি মোজা
মাশাআল্লাহ।
এই একটা কবুতরের দাম আছে পনেরোশো টাকার বর্তমান বাজার হস্তা, তার বড়।
পাটা করা বেগুনি, কবুতরের পাটাই বেশি ভালো লাগছে।
না ওটা চোখ আর ক্লিয়ার করবে, যেটা কইতেছে ওটা চোখ পরিষ্কার হইতে।
এক কথা বলতেছে তো রাইখা দেন, মাঝখানে ঝামেলা হইতাছে।
টেডি টেডি চোখ পরিষ্কার হয়, কিন্তু এটা পা।